দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর সে দেশের প্রধানমন্ত্রী শেখ hasina ভারতে আশ্রয় নিয়েছে। এক দেশের লোকেরা অন্য দেশে আশ্রয় নেওয়ার এক নিয়ম রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina যে নীতি ও আইনে ভারতে আশ্রয় নিয়েছে তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম বলা হয়। শেখ hasina ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশিদের মাথা ব্যথা হয়েছে। তখন থেকেই ভারতকে দোষারোপ করা হয়েছে এবং বলা হয়েছে ভারত বাংলাদেশের প্রধান শত্রু। আন্তর্জাতিক আইনে যে একজন মানুষকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়ার কথা রয়েছে সেটা তারা বুঝতেছে না। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেটা মানবতার কাজ করেছে। এই মহৎ কাজ করার জন্যই ভারত বাংলাদেশের শত্রু হয়েছে। বাংলাদেশিরা নুন খেয়ে নিমক হারামি করা মানুষ বলে নিজেকে পরিচয় দিয়েছে। তারা ভুলে গেছে উনিশশো একাত্তর সালের ইতিহাসের কথা। ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রত্যক্ষ সহায়ে যে তারা পশ্চিম পাকিস্তানের সাথে নয় মাস যুদ্ধ করে তিরিশ লক্ষ লোক শহীদ হওয়ার পর স্বাধীনতা পেয়েছে, সেটা তারা ভুলে গিয়েছে। সে সময় ভারতের তিন হাজার সৈন্য শহীদ হয়েছিল। যে জাতি জাতির পিতাকে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না, সে জাতিটা কেমন জাতি হতে পারে একটু চিন্তা করুন। আজ ভারতকে লক্ষ্য করে তারা লং মার্চ করেছে। বাংলাদেশের সংখ্যালঘু জনগণ মন্দির, সত্র এবং মাজারে আক্রমণ করেছে। বাংলার এক ইঞ্চি মাটির দিকে তাকালে সেই চোখ উপড়ে ফেলা হবে বলে ভারতকে হুমকি দিয়েছে। কেউ বলছে বাংলাদেশ শেখ মুজিবুর রহমানের দেশ, কেউ বলছে বাংলাদেশ শহীদ জিয়ার দেশ, কেউ বলছে বাংলাদেশ খালেদা জিয়ার দেশ, কেউ বলছে বাংলাদেশ তারেক রহমানের দেশ। আমি বলতে চাচ্ছি, তোমরাই প্রথমে ঠিক করো তোমাদের দেশটা আসলেতে কার দেশ। আমরা সংঘাত চাই না, আমরা দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাজিয়ে রাখতে চাই। তোমরা অত লাফালাফি না করে ভারতের অতীত ইতিহাসগুলো দেখে নাও। অতীতে ভারতে কার কার সাথে যুদ্ধ করেছিল ও ভারতের সামরিক শক্তির ইতিহাস জেনে রেখে কথা বলো। ভারত পাকিস্তানের সাথে অনেক কয়বার যুদ্ধ লিপ্ত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ এবং আটচল্লিশ সালে ভারত পাকিস্তানের সাথে প্রথমে যুদ্ধ লিপ্ত হয়। সেখানে ইউনাইটেড স্টেটসের মধ্যস্থতাকারীতে দুই দেশে সিজফায়ার করে। উনিশশো পঁয়ষট্টি সালে ইন্দো পাকের যুদ্ধ হয় এবং সেখানে দুই দেশেই জয়ী হওয়া বলে ঘোষণা করে। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ লিপ্ত হয়। সেই যুদ্ধতে তোমাদের বাংলাদেশ সৃষ্টি হয় এবং সেখানে ভারত জয়লাভ করে। উনিশশো বাষট্টি সালে ভারত চীনের সাথে যুদ্ধ লিপ্ত হয়, যদিও ভারত সেখানে পরাজয় স্বীকার করে, কিন্তু সমস্ত শক্তি দিয়েই চীনের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছিল। উনিশশো নিরানব্বই সালে কার্গিলের সাথে করেছিল, সেখানে ইন্ডিয়া জয়ী হয়। এবং উনিশশো সাতষট্টি সালে ভারত চীনের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছিল, সেখানে ভারত জয়ী হয়। এবং দুই হাজার উনিশ সালে পাকিস্তানের বালাকোটে ভারতে এয়ার স্ট্রাইক আক্রমণ চালায় এবং জৈশ ই মোহাম্মদের ট্রেনিং ক্যাম্পে, যেখানে অনেক সন্ত্রাসবাদী ট্রেনিং করেছিল, সেই ট্রেনিং ক্যাম্প ধ্বংস করে দেয়। Balakot air strike sent much needed message. সর্বশেষে বলি, তোমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, সেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ভারতের একজন স্বনামধন্য ব্যক্তি, লিখেছিলেন। সেই জাতীয় সঙ্গীত এখনও তোমরা গাচ্ছ। আমরা হিংসাকে ঘৃণা করি, বন্ধুত্বকে ভালোবাসি। তাই সর্বশেষে বলছি, জয় হিন্দ, জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা। আমরা হিংসাকে ঘৃণা করি, বন্ধুত্বকে ভালোবাসি। আমি ভারত বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অটুট থাকুক, সেটাই আবারও কামনা করছি। ধন্যবাদ।